Happy birthday to you.
চলো। হ্যালো এভরিওয়ান, আমি Sutapa, welcome back to my new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সো আজকে একটা ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকের ব্লগটা মানে একটু স্পেশালও বলতে পারো বা নাও বলতে পারো। সো আজকে হচ্ছে আমার বার্থডে। তো আজকে সারাদিন ঘরে থেকে আজকে আমি কি কি করব, আর তার সাথে পড়েছে হচ্ছে রথ যাত্রা। তো শুভ রথ যাত্রা সবাইকে। তো যাই হোক, আজকে সারাদিন কি কি করলাম, সারাদিন কীভাবে কাটলো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আজকে আমি ব্রেকফাস্ট করেছিলাম ব্রেড বাটার আর হচ্ছে কাঁঠালি কলা। সকাল সকালই আজকে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছিলাম। তারপর রান্নাঘরে গিয়ে দেখলাম মা আমার ফেভারিট চিকেন বানাচ্ছে, তার জন্য সরঞ্জাম রেডি করে নিয়েছে, বানাচ্ছে হচ্ছে চিকেন রেজালা। এই রেজালা খেতে না আমি ভীষণ ভালোবাসি, বাট আগের মতো এখন আর কোনো কিছুই সেরমভাবে মানে খাই না, মানে এখন আর সেরমভাবে আর কিছু খাই না, মানে চিকেনটা খুব অ্যাভয়েডই করি। তো যাই হোক, অকেশনের দিন বলেই সেই জন্য চিকেনটা খাওয়া, নাহলে সেরকমভাবে চিকেন এখন আর আমি আর খাই না। তো মা এখানে গ্রেভিটাকে তৈরি করছে, তারপর হচ্ছে চিকেনগুলোকে দেবে। আমি মাকে বলেইছিলাম যে মা এত কিছু রান্নাবান্না করোই না, আমি বেশি পদের রান্নাবান্না না একদম খেতে পারি না, জানো তো। মনে হয় যেন এক তরকারি ভাত হলেই যেন সেটা খেয়েই যেন মনে হয় আইঢাই করছে। কিন্তু ওই যে মায়ের মন, তাও মাকে আমি বলেছিলাম যে মা বলছে শাক ভাজা করবে, ভাজাভুজি তো দিতেই হবে, তাও মা ভাজাভুজি দিয়েছিল। আমি বলেছিলাম পায়েস আর এগুলো কিছু করো না। তাই মা বললো ঠিক আছে, তোকে এই পায়েস নয় আমি রাত্রিবেলা করবো, এবেলায় নয় তুই দই খেয়ে নে। মায়ের তো মন, জানো তো, মাদের কাছে চিরকালই কিন্তু সন্তানরা কিন্তু ছোটই থাকে। তো যাই হোক, দেখো আমার এখানে তোমাদের সাথে গল্প করতে করতে এখানে কিন্তু রান্নাটা হয়ে গেছে। আর এইখানে এটা যে সার্ভ করে দিচ্ছে এটা হচ্ছে আমার বর। আমার বর এসব কাজে খুব ভালো, মানে যে কোনো রকমের হাতের কাজ, ডিজাইন এগুলো ভীষণও ভালো করতে পারে। তাই ও এসে বলল মায়ের যখন রান্নাটা হয়ে গেছে এবার আমি তোমাকে সাজিয়ে দিই, তারপর তুমি খেও। ওরা আবার সব কিছুর মধ্যে আবার একটু পারফেকশান দরকার, মানে মাছের ঝোলের কাইটা কেন সাইডে লেগে গেল, মাংসের ঝোলটা কেন ঠ্যাংটা উঁচু হয়ে আছে, ওর অনেক ঝামেলা। ওর সব কিছু পারফেকশান ভীষণ দরকার। যারা ওকে চেনে তারা জানে যে কি পারফেকশানের লোক। যাই হোক, দেখো ডেকোরেশনটা করে খুব সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছে। তারপর লাঞ্চ করে সন্ধেবেলা কি, এটা হচ্ছে সন্ধেবেলার আগে, মানে প্রায় বিকাল হয়ে গেছে, বিকালবেলা বসেছিল আমার বর হচ্ছে রথের এই ডেকোরেশন করতে রুষারুবেলের জন্য। সবই ঠিক ছিল, হঠাৎ করে আমার ছেলে গিয়ে ফট করে লাইটটা নিভিয়ে দিয়েছে কেক কাটার আগে ভুল করে পাখা বন্ধ করতে গিয়ে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Rupa, happy birthday to you. Happy birthday mom.
হ্যাপি বার্থডে না,
সব টেস্টি।
তুমি আসবে, তোমাকে একটা ভিডিও করে তোমাকে একটা খাবো। এইদিকে আমার বর করছিল ক্যামেরা, তাকে বললাম সামনে চলে আসো, তোমাকে কেকটা খাওয়াচ্ছি, অটোমেটিক ভিডিওটা হয়ে যাবে। তো যাই হোক বলে তোড়জোড় করে ওকে সামনে তো নিয়ে এলাম, নিয়ে এসে ওকে খাইয়ে। Thank you.
Happy birthday mom, flower দিয়েছে আবার। আমি বানিয়েছি।
এটা হচ্ছে I love you মম, একটা হার্ট, একটা এরকম রোজ, আর এটা হচ্ছে কার্ড।
নিজে হাতে তৈরি করেছে?
নিজেই তৈরি করেছি। Thank you, thank you.
একটা মাকে হামি দাও, তুমি দাও একটুখানি মাকে।
ছেলের তো গিফটটা তোমাদের সাথে শেয়ার তো করলাম, কি সুন্দর নিজের হাতে কাগজ দিয়ে কেটে করেছে। যাই হোক বিকালবেলা রুষা রুবেলকে, মানে সন্ধেবেলা রুষা রুবেলকে নিয়ে যে রথ নিয়ে বেরিয়ে পড়লাম। তো যাই হোক বৃষ্টিও টিপ টিপ করে পড়ছে, বেশিক্ষণ তো রাখতে পারবোই না, মানে ঠিক বেরালাম আর তারপরে বৃষ্টিটা শুরু। আশা করি তোমরা ক্যামেরায় দেখতে পাচ্ছ রাস্তাঘাটও এরকম ভিজে আছে। তো যাই হোক ওদেরকে নিয়ে তাড়াতাড়ি বাড়ি ঢুকতে হবে, বৃষ্টি চলে এসছে। তাহলে আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু ফলো করে দিও। আজকের দিনটা ভীষণ খুব ভালো কাটলো।
হ্যাঁ,
জয় জগন্নাথ বলে ব্লগটা আজকে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সবাইকে ভালো রেখো, সুস্থ দেখো।
জয় জগন্নাথ।
দেখা হবে একটা নতুন ব্লগে। টাটা।
টাটা, জয় জগন্নাথ।